ছাত্রছাত্রীদের পেয়েছি, তারাও নিশ্চয়ই খুশি হবে। তোমরা সকলে খুশি তো? উত্তর দাও। তো এইটা শুরু করা করতে পেরে আমরা আমাদের খুবই ভালো লাগছে।
এই দিন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি নতুন যাত্রার সূচনা, একটি নতুন স্বপ্নের পথ চলা। যারা নবাগত, আমরা বুঝতে পেরেছি আমাদের পদার্পণে বিদ্যালয় যেন প্রাণবন্ত উজ্জ্বল হয়ে উঠেছে। আমরা প্রতিজ্ঞা করব, আমরা শুধু বেলা ছাত্র হব না, আমরা হব দেশের সুনাগরিক, ভালো মানুষ। আমরা সবসময় শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল থাকব।
সৃষ্টি হয়েছে সব, সে সৃষ্টির বরণে হচ্ছে কলরব। আজকের এই বিশেষ দিনে নবাগত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত। আমরা এক নতুন যাত্রা শুরু করেছি। আজকের এই বিশেষ দিনে নবাগত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত। আমরা এক নতুন যাত্রা শুরু করেছি।
আরও অনেক বেশি খুশি হব তোমরা স্কুলের যে সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবে, বিদ্যালয়ের যে গরিমা, সেই গরিমাকে বৃদ্ধি করবার জন্য ঠিকঠাকভাবে সঠিকভাবে পড়াশুনো করবে।
নূতন যুগের ভোরে দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় হিসেব করে ওরে নূতন যুগের ভোরে। দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে। দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে। কি রবে আর কি রবে না, কি হবে আর কি হবে না, ওরে কি রবে আর কি রবে না, কি হবে আর কি হবে না, এ সংশয়ের মাঝে কি তোর ভাবনা মেশাবি ওরে নূতন যুগের ভোরে। দিসনে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে।
যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে, নির্ভাবনায় ঝাঁপ দিয়ে পড় অজানিতের পথে। যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে, নির্ভাবনায় ঝাঁপ দিয়ে পড় অজানিতের পথে। জাগবে ততই শক্তি যতই হানবে তোরে মানা, জাগবে ততই শক্তি যতই হানবে তোরে মানা। অজানাকে বশ করে তুই করবি আপন জানা। চলায় চলায় বাজবে জয়ের ভেরি, চলায় চলায় বাজবে জয়ের ভেরি। পায়ের বেগেই পথ কেটে যায়, করিস নে আর দেরি। ওরে নূতন যুগের ভোরে, দিস নে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে। ওরে নূতন যুগের ভোরে। নমস্কার।